সরাসরি লাইভে যুক্ত হলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রথমে আমি সালামের শুভেচ্ছা জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনারা আমাকে অনেকদিন যাবত সাপোর্ট করে যাচ্ছেন এবং ভালোবাসা দিয়ে যাচ্ছেন এবং আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাচ্ছি। এজন্য অনেকদিন বাদে লাইভে যুক্ত হলাম। দেখুন, চলে আসলাম নদীর পাড়ে মন ভালো করার জন্য। তাই তো আবির খানকে নিয়ে আসলাম। বলো, কিছু বলো।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসলাম ওড়াকান্দা ইউকে। এখানে অনেক সুন্দর একটা জায়গা, খুব সুন্দর বাতাস এবং নৌকার পার বসে আছি, খুবই সুন্দর লাগতেছে। তো আপনারা সবাই আসবেন, ঠিক আছে? সবাই সবার পরিবার নিয়ে আসবেন, খুব সুন্দর জায়গা, ঘুরে অনেক মজা পাবেন।
শুনলেন আমিন খানের মুখে থেকে, তা আমিও বলবো আপনি আসবেন, উপভোগ করবেন ফ্যামিলি সহকারে নিয়ে। আমরা এসেছি, আপনারা আসবেন, এই ভালোবাসা এবং শুভকামনা নিয়ে লাইভটি আমি যুক্ত হয়েছিলাম এবং আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।